আজকের এই ভিডিওটি চাণক্য শ্লোক নিয়ে। তো আমরা সবাই জানি চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন এবং অর্থশাস্ত্র কৌটিল্য অর্থাৎ চাণক্যেরই রচনা। এই শ্লোকগুলি মানুষকে সঠিক পথে চলতে, ভালো সিদ্ধান্ত নিতে এবং সফল জীবনযাপন করতে সাহায্য করে। চাণক্য শ্লোকের সংখ্যা সাধারণভাবে ৬,০০০ ধরা হয়। তো এই সংখ্যাটা নিয়েও অনেকের মধ্যে অনেক মত পার্থক্য রয়েছে। আমি আজ তোমাদের মানবিক বিকাশ ও গুণাবলী সম্পর্কিত প্রথম ৫টি চাণক্য শ্লোক পাঠ করে শোনাব। ছায়া মন্যর্য কুর্বন্তি তিষ্ঠন্তি স্বয়মাতপ্যে ফলন্তি চ পরস্যার্থে সৎপথস্থা ইব দ্রুমাঃ। অর্থাৎ রাজপথের পাশে দাঁড়িয়ে থাকা গাছেরা যেমন রৌদ্রে দাঁড়িয়ে থেকেও অপরকে ছায়া প্রদান করে এবং নিজের সর্বস্ব অপরের জন্য ত্যাগ করে, ঠিক সেইভাবে মহাত্মা পুরুষেরা নিজেরা কষ্ট স্বীকার করে অপরের জন্য যত্নবান হয়ে থাকেন। তো প্রত্যেকটি শ্লোকেরই ব্যাখ্যামূলক আলোচনা রয়েছে, তো এই আলোচনাটা তোমরা দেখে নিও। তাবৎ ভয়স্য ভেতব্যং বাবৎ ভয়মনাগতম আপতং তু ভয়ং বীক্ষ্য প্রতিকুর্যাৎ যথোচিতম। অর্থাৎ ভয় যতক্ষণ না আসে ততক্ষণই ভয়কে ভয় করা উচিত। যদি শেষ পর্যন্ত ভয় এসে যায় তাহলে তার যথাযথ প্রতিকার করা কর্তব্য। না প্রাপ্যমভিবাঞ্ছন্তি নষ্টং নেচ্ছন্তি শোচিতুম আপৎসু চ অপ্রাপ্য মুচ্ছন্তি নবঃ পণ্ডিতবুদ্ধয়। অর্থাৎ যিনি অপ্রাপ্ত বস্তু পেতে ইচ্ছে করেন না এবং যে জিনিস নষ্ট হয়ে গেছে সেই বস্তুর জন্য যার মনের ভেতর কোনো অনুশোচনা নেই, আর বিপদের সময়েও যিনি এক মুহূর্তের জন্য চিন্তাগ্রস্ত হন না, তিনিই হলেন জ্ঞানী ও বুদ্ধিমান। বুদ্ধির্যস্য বলং তস্য নির্বুদ্ধেস্তু কুতো বলম পশ্য সিংহ মদোন্মত্তঃ শশকেন ব্যাপাদিতঃ। অর্থাৎ বুদ্ধি যার বল তার। পুরাণে লেখা আছে যে মদমত্ত সিংহ শশক অর্থাৎ খরগোশের দ্বারা নিহত হয়েছিল। তো এই বুদ্ধির্যস্য বলং তস্য এই চাণক্য শ্লোকটিকে আশ্রয় করে কিন্তু অনেক নীতিকথামূলক গল্প রয়েছে। তো এখানে সিংহ আর শশকের অর্থাৎ খরগোশের একটা গল্প রয়েছে। এই ব্যাখ্যামূলক আলোচনার মধ্যেই গল্পটি রয়েছে।
যুক্তিযুক্তমুপাদেয়ং বচনং বালকাদপি বিদুষাপি সদা গ্রাহ্যং বৃদ্ধাদপি ন দুর্বচঃ। অর্থাৎ বিদ্বান ব্যক্তিরও বালকের কাছ থেকে উপযুক্ত যুক্তি গ্রহণ করা উচিত। ওই অল্পবয়স্ক ব্যক্তির কাছ থেকে হিতকর বাক্য গ্রহণ করা যুক্তিসম্মত, কিন্তু কখনো ওই প্রবীণ ব্যক্তির কাছ থেকে কোনো অশোভন বা অহিতকর বাক্য গ্রহণ করা উচিত নয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।